কার্মো 1965, এটা হচ্ছে বাংলাদেশের বর্তমানে সবচেয়ে প্রিমিয়াম কার্মো 2001। এটাও কমফোর্টেবল, সফট, আরামদায়ক। এটার প্রাইস হচ্ছে মাত্র 5500 টাকা। চিটাগং ডিজাইনের সবগুলো কোয়ালিটির ফোম আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সোয়ান এক্সক্লুসিভ এবং সুপার এক্সট্রা, এই ফোমগুলো আসলে সচরাচর আপনি খুব কম দোকানে দেখবেন, কারণ এগুলো একটু প্রিমিয়াম সেগমেন্টের ফোম, সুপার প্রিমিয়াম কালেকশনটা আমাদের প্রচুর হিট কালেকশন। এটার কিন্তু অনেকগুলো কালার আছে আমাদের কাছে, খুবই হিট, মানে একদম আনকমন কালার ডিজাইন
অনেক সুন্দর লাইটের মধ্যে, মেরুনের মধ্যে। এই কালেকশনটা আমি নিজেই আজকে আসলে ফার্স্ট টাইম দেখলে আপনি সেট সাজাইয়া দেখা নিতে পারবেন, কিন্তু এই সুবিধাটা কিন্তু ভাইয়ারা দিয়ে দিচ্ছে।
আছে। এই ফোম এবং ফোম কাভার কিনলে কিন্তু এরকম 10টা মার্কিন কাভার ফ্রি থাকবে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। আর যারা
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু আপনাদেরকে সোয়ান এবং কারমোর সবচেয়ে বড় ডিলারের সাথে পরিচয় করিয়ে দিব। যারা এতদিন ট্রাস্টেড একটা শপ খুঁজতেছিলেন তাদের জন্য আজকের ভিডিওটা অলরেডি দেখেন। ডিসপ্লেটা জাস্ট আমি দেখাই দিই কি পরিমাণ ডিসপ্লেতে প্রোডাক্ট রয়েছে। শুধুমাত্র সোয়ান এবং কারমোর প্রত্যেকটা কোয়ালিটি আপনি ডিসপ্লে থেকে এক পিস এক পিস করে বাছাই করে একটা সেট নিতে পারবেন, এইরকম সুবিধা দিচ্ছে। আজকে স্ক্রিনে থাকবে হচ্ছে অপু ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনার সামনে পিছনে ডানে বামে শুধুমাত্র ফোম আর ফোম কাভার দিয়ে তো পুরো বিশাল অবস্থা বানায় ফেলাইছেন ভাই।
বিশাল অবস্থা আসলে যে কাস্টমারদের জন্য, কাস্টমাররা তো আমাদেরকে অনেক ট্রাস্ট করে, বিশ্বাস করে, এবং আলহামদুলিল্লাহ তাদের ওই ট্রাস্টটা আমরা অর্জন করতে পেরেছি প্রোডাক্ট এবং আমাদের সার্ভিস দিয়ে। তো that's why আসলে কাস্টমারদের কথা চিন্তা করে আমাদের সবসময় রেডি স্টক থাকে। যদি আমি ফোমের কথা চিন্তা করি, বাংলাদেশের টপ দুইটা ব্র্যান্ড কার্মো এবং সোয়ানের অফিসিয়াল ডিলার আমরা, এবং কার্মো এবং সোয়ানের যতগুলা কোয়ালিটি এবং যতগুলা ডিজাইন আছে সবগুলা ডিজাইন কোয়ালিটির ফোম আমাদের কাছে অ্যাভেলেবেল রেডি পাবেন। আমি একটু শপের অ্যাড্রেসটা সাইফুল ভাই আগে বলে দিই। সালমান পর্দা গ্যালারি, 1 নম্বর শহীদ ফারুক সড়ক, পশ্চিম যাত্রাবাড়ি, ঢাকা 1204। স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপে কানেক্ট করেও আমাদের সাথে শোরুম ভিজিট করতে পারবেন। যারা কিনা ভিডিও দেখতেছেন, মানে একের পর এক বা এক একটা দোকানের ভিডিও দেখতেছেন, বা হয়তো কাপড় পছন্দ হচ্ছে না বা ফোম পছন্দ হচ্ছে না, what ever সেটা যাই হোক না কেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি বর্তমানে যদি আমাদের শোরুমটা আপনারা ভিজিট করেন বা অনলাইনে অর্ডার করেন, আপনার পছন্দ হবেই। কারণ ফোম এবং কাপড়ের একটা রাজ্য বানায় ফেলছি আমরা। আমি একটু আমাদের কালেকশনগুলো দেখাইতে চাই সবার প্রথমেই, ভিডিওর প্রথমেই দেখেন কি পরিমাণ কাপড়ের কালেকশন আমাদের, it's huge. মানে আপনার চয়েস যেমন হোক না কেন, আমরা সব ধরনের মানুষের কথা চিন্তা করে সবগুলা কালার, সবগুলা ডিজাইন রাখার চেষ্টা করেছি। যদি এদিক থেকে দেখায়, দেখেন কাপড় দেখতে দেখতে I think আপনারা কনফিউজড হয়ে যাবেন যে আপনারা কোনটা রেখে কোনটা নেবেন। প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন খুবই অ্যাট্রাকটিভ এবং খুবই কালারফুল। ঘরের কালার যেমনই হোক না কেন বা আপনার রুম যেমনই হোক না কেন, আমি শিওর যে আপনাদের আমাদের কালেকশনগুলো পছন্দ হবেই। তো ভিউয়ার্স, আমাদের তো বরাবরই যেহেতু সোয়ান এবং কার্মোর আমরা অফিসিয়াল ডিলার, আমরা সোয়ান এবং কার্মোকে বরাবরই প্রমোট করি, যেহেতু দুইটাই বাংলাদেশের টপ ব্র্যান্ড। আজকেও আমরা তার ব্যতিক্রম না। সবার প্রথমেই কার্মো এবং সোয়ানের যে প্লেইন ডিজাইনগুলো আছে এগুলো দেখাবো। এর পাশাপাশি আমরা চিটাগং ডিজাইন এবং ক্যাটালগ ডিজাইনগুলো নিয়েও কথা বলবো। ফোমগুলো দেখাচ্ছি, সেটা হচ্ছে কার্মো 1965। কার্মো 1965 এটা হচ্ছে বাংলাদেশের বর্তমানে সবচেয়ে প্রিমিয়াম এবং সবচেয়ে হাই কোয়ালিটি একটা ফোম। Because of যে বিষয়গুলোকে চিন্তা করে ফোম কিনবেন, প্রত্যেকটা বিষয়ে আপনি 100-তে 100। যেমন একটা ফোম মানুষ কেনার আগে চিন্তা করে এটা কমফোর্টেবল হবে কিনা, মানে বসে আরামদায়ক হবে কিনা। তো আরামদায়কের কথা চিন্তা করলে সর্বপ্রথম আপনাকে চিন্তা করতে হবে কার্মো 1965। It's super comfortable এবং not only comfortable, আরেকটা জিনিস মানুষের পাশাপাশি মাথায় থাকে যে ভাই ফোমটা টিকবে তো, মানে কতদিন টিকবে, বসে যাবে না তো। তা আমি বলবো কার্মোর মধ্যে দেখেন কতগুলো কোয়ালিটি আছে, সবগুলো কোয়ালিটির মধ্যে সবচেয়ে হাই কোয়ালিটি হচ্ছে কার্মো 1965, যেটা 50 বছরের আপনি অফিসিয়াল একটা এরকম গ্যারান্টি কার্ড পাচ্ছেন এবং এরকম গ্যারান্টি কার্ড শুধুমাত্র আপনাকে একজন অফিসিয়াল ডিলারই দিতে পারবে। কার্মো 1965, এটার প্রাইস রেখেছি সাইফুল ভাই আমরা মাত্র 7500 টাকা। এরপরে চলে আসি কার্মো 4G। যারা একটু মিড বাজেটের মধ্যে বেস্ট কোয়ালিটির একটা ফোম চান তাদের জন্য হচ্ছে কার্মো 4G। 4Gর প্রাইস হচ্ছে মাত্র 6500 টাকা। এটাও কমফোর্টেবল ফোম এবং 100% রাবার। এখানে যতগুলো ফোম দেখছেন সবই 100% রাবার ফোম। এরপরে চলে আসি কার্মো এইচডিতে। কার্মো এইচডি এটাও একটু মিড বাজেটের একটা ফোম, বাট বেস্ট কোয়ালিটি। আপনার এটাও দেখেন 35 বছরের গ্যারান্টি আছে। কার্মো এইচডির প্রাইস হচ্ছে মাত্র 6200 টাকা। তো এরপরে চলে আসি হচ্ছে সোয়ান এক্সক্লুসিভ। বাংলাদেশের সবচেয়ে পপুলার একটা ব্র্যান্ড হচ্ছে সোয়ান। তো এই এক্সক্লুসিভ এবং সুপার এক্সট্রা এই ফোমগুলো আসলে সচরাচর আপনি খুব কম দোকানে দেখবেন, কারণ এগুলো একটু প্রিমিয়াম সেগমেন্টের ফোম, এগুলোর প্রাইসটাও একটু বেশি। বাংলাদেশে এখন কিন্তু প্রচুর ফ্রড বের হয়ে গেছে। আমি ইদানিং প্রায় অনেক ভিডিও দেখতেছি, দোকানদাররাই নিজেদেরকে ডিলার পরিচয় দিচ্ছে, বাট তার দোকানে কোনো সাইনবোর্ড নাই, তার শোরুম নাই। হ্যাঁ, ঘরে বসে ভিডিও করে তারা নিজেদেরকে ডিলার দাবি করতেছে। তো এখানে কিন্তু কাস্টমারদের প্রতারিত হওয়ার সুযোগটা বেশি। হ্যাঁ, যারা অফিসিয়াল ডিলার তাদের অবশ্যই দোকানে অফিসিয়াল একটা সাইনবোর্ড থাকবে এবং তাদের ফোমগুলো অফিসিয়াল ফ্রেশ ফার্স্ট গ্রেডের প্রোডাক্ট হবে। তো এইটা মাথায় রাখবেন আপনারা। আমাদের শোরুমের যেমন দেখবেন আমরা কার্মো থেকে একটা সাইনবোর্ড পেয়েছি, যেহেতু আমরা কার্মোর অফিসিয়াল ডিলার, সো যেহেতু একটা কোম্পানির সাইনবোর্ড পেয়েছি তাই আর একটা কোম্পানির সাইনবোর্ড আমাদের হয়নি, বাট ইন ফিউচারে হবে ইনশাল্লাহ। আচ্ছা, সোয়ান এক্সক্লুসিভ এটার প্রাইস হচ্ছে মাত্র 8500 টাকা। এটা সবচেয়ে এই বছরের নিউ ফোম, এবছর বের হয়েছে এবং সবচেয়ে প্রিমিয়াম সোয়ানের মধ্যে। সোয়ান সুপার এক্সট্রা এটার প্রাইস হচ্ছে মাত্র 6500 টাকা, এক সেট, ফুল সেট, অর্থাৎ এইভাবে আপনার ব্যাক সাইড এবং বসারটা মিলে 10 পিস।
10 পিস থাকবে।
এরপরে হচ্ছে সোয়ান সুপার, যারা একটু কমফোর্টেবল ফোম চান, একদম সুপার কমফোর্টেবল, তাদের জন্য হচ্ছে সোয়ান সুপার। এটা খুবই কমফোর্টেবল ফোম, এটার প্রাইস হচ্ছে মাত্র 5600 টাকা। তো এর পাশাপাশি মিড বাজেটের আরেকটা ফোম দেখাই এখানে, কার্মো 2001, এটাও কমফোর্টেবল, সফট, আরামদায়ক। এটার প্রাইস হচ্ছে মাত্র 5500 টাকা, অর্থাৎ 5500 টাকা।
আচ্ছা,
আর এর পাশাপাশি আমি আরেকটা ফোম দেখাচ্ছি সোয়ানের কমফোর্ট। এটা হচ্ছে বেসিক্যালি সেমি রাবার, কিন্তু এই ফোমটাই অনেকে আপনাকে প্রমোট করবে সবচেয়ে বেশি। অনেক দোকানদাররাই দেখবেন যে তারা আসলে ওই প্রিমিয়াম সেগমেন্টের ফোমগুলা সাজিয়ে রাখে, কিন্তু ওগুলা প্রমোট করে না, তারা এই ফোমগুলোকে প্রমোট করে, কারণ এগুলা হচ্ছে মানে লো বাজেটের মধ্যে তারা এগুলাই রাবার বলে বিক্রি করে দেয়। হ্যাঁ, অনেকদিন দীর্ঘদিন টিকবে, এগুলাই পাড়ায় মোচড়ায় দেখায়, দেখবেন খুবই হাস্যকর বিষয়গুলো। বাট আমি কিন্তু কখনোই ব্র্যান্ডকে এভাবে প্রমোট করি না, ব্র্যান্ড is always brand. R Schwann কমফোর্টের price হচ্ছে মাত্র 4800 টাকা। এটা আমি আবারও বলে দিচ্ছি, এটা কিন্তু সেমি রাবার কোয়ালিটির একটা ফোম, প্রাইস হচ্ছে মাত্র 4800 টাকা। এরপরে চলে আসি কার্মো 280, এটাও সেমি রাবার কোয়ালিটির একটা ফোম, বাট এটার সাথে আপনারা 20 বছরের একটা গ্যারান্টি পাবেন। এটার প্রাইস হচ্ছে মাত্র 4500 টাকা। আমি একটু দেখাই দিই, কার্মো 280, এটা কিন্তু 20 বছরের একটা অফিসিয়াল গ্যারান্টি কার্ড সহ পাবেন। প্রাইস হচ্ছে মাত্র 4500 টাকা। It's unbeatable price এবং আনবিলিভেবল প্রাইস, যেটা আপনারা নর্মালি অন্য কোথাও পাবেন না এত কম প্রাইসে। এর পাশাপাশি ভিউয়ার্স, আমাদের কাছে কিন্তু প্রচুর দেখেন চিটাগং ডিজাইনের সবগুলো কোয়ালিটির ফোম আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। কার্মো এইচডি, কার্মো 4G, আমি প্রাইসগুলো বলে দিই। এইচডির প্রাইস হচ্ছে 11,000 টাকা, 4G হচ্ছে 12,000 টাকা। আর এটা হচ্ছে কার্মো 280, এটা একটা আজকে মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দেবো সাইফুল ভাই, যেটা আসলে অন্য কেউ দিতে পারবে না।
কত?
আপনার চিটাগাং ডিজাইন, তাও আবার একটা ব্র্যান্ডের ফোম, মাত্র 7500 টাকা।
বাহ,
এটা আনবিলিভেবল প্রাইস। এরপরে চলে আসি প্রিমিয়াম সেগমেন্টে, কার্মো 1965। দেখেন সবচাইতে প্রিমিয়াম ফোম এবং কালারটাও অসাধারণ। কার্মো 1965, এটা 12,500 টাকা। আর সোয়ান এক্সক্লুসিভ, এটার প্রাইস হচ্ছে 13,500 টাকা। সোয়ান সুপার এক্সট্রা 11,000 এবং সোয়ান সুপার মাত্র 9,000 টাকা। এছাড়াও আমাদের কাছে কিন্তু যে দেখেন ক্যাটালগ ডিজাইন আছে, কার্মো 1965, Karmo 4G catalogue design, Swan exclusive, Swan super extra, Swan super catalogue design. অর্থাৎ আপনার কার্মো এবং সোয়ানের যে কোনো কোয়ালিটির যে কোনো ডিজাইনের ফোমই আপনি আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা।
এবং অন্যান্য দোকানে আমি জানি না কি প্রাইস দিচ্ছে বা কেমন দিচ্ছে, যেমন অনেকেই 200-400-500 টাকা ডিসকাউন্ট দিয়ে আপনাকে বলতেছে সুতি মার্কিনটা 1000 টাকা। তো 500 টাকা এদিকে আপনাকে ডিসকাউন্ট দিয়ে কিন্তু 1000 টাকা সুতি মার্কিন অ্যাড করে আপনার প্রাইস কিন্তু ফোমের প্রাইসের চাইতেও 500 টাকা বেশি নিয়ে নিচ্ছে।
হুম হুম
আপনারা আসলে বুঝতে পারবেন না, এটা ওয়ান কাইন্ড অফ একটা ফ্রড অ্যাক্টিভিটি আর কি, কাস্টমারদেরকে এভাবে তারা প্রতারিত করতেছে। তো ভিউয়ার্স, এরপরে চলে আসে কাভার। আমাদের কাছে হিউজ কাভারের কালেকশন আছে। তো একটা ভিডিওতে তো এত কিছু দেখানো যায় না, আমি আজকে আপনাদেরকে মানে একদম সবচেয়ে হিট কালেকশন যেগুলো, পপুলার কালেকশনগুলো আপনাদেরকে দেখাচ্ছি। আমি এখন একটা একটা করে আপনাদেরকে কাপড়ের কালেকশনগুলো দেখাচ্ছি। দেখেন আমাদের কালার, ডিজাইন এবং কালেকশনগুলো যে কি সুপার প্রিমিয়াম,
হুম। অস্থির কিন্তু। আর ব্লুর মধ্যে কিন্তু এটা আমার কাছে অনেক সুন্দর লাগে। আর এত গ্লেজি ফেব্রিক্স গুলা, আর প্রত্যেকটা কিন্তু মোটা ফেব্রিক্স,
মোটা ফেব্রিক, প্রচুর মোটা ফেব্রিক এবং কমফোর্টেবল, মানে সফট।
মেরুনের মধ্যে এটাও কিন্তু অনেক সুন্দর।
আমাদের ডিজাইনগুলো একদম ইউনিক, মানে এগুলো আপনারা বর্তমান বাজারে ট্রেন্ডিং। আমাদের ডিজাইনগুলো দেখবেন অনেক দোকানই আছে মাত্র 5টা 10টা কালেকশন নিয়ে মানে ভিডিও ওয়াইড অ্যাঙ্গেলে দেখায়, একবার ডান পাশ থেকে দেখায়, একবার বাম পাশ থেকে দেখায়, মানে এইভাবে দেখায়, মানে অনেক কালেকশন দেখায়।
হুম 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 হুম।
This is very funny.
আচ্ছা,
আর আমাদের দোকানে দেখবেন কালেকশন মানে শত শত কালেকশন এবং কালার ডিজাইন। আমি একটু প্রাইসটা বলে দিই। প্লেন ডিজাইনে নিলে 7000 টাকা এবং চিটাগাং ডিজাইনে নিলে 9000 টাকা।
আচ্ছা দেখেন।
দেখেন এই কালেকশনটা আমাদের প্রচুর হিট কালেকশন, বর্তমানেও এখনও রানিং, প্রচুর রোল আছে আমাদের, প্রচুর কালেকশন আছে এগুলা।
হুম হুম যেটা পছন্দ হবে আপনার জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন, তাহলেই হবে।
2, 4, 6, 8, 10, 12, 14, 16, যত খুশি কোয়ান্টিটি যেমনই হোক না কেন আমাদের কাছে আপনারা অ্যাভেলেবেল কোয়ান্টিটি পাবেন।
আচ্ছা, অনেকে কিন্তু একটা সমস্যায় থাকেন যে আপনার সোফাটা 3 সিট বা 6 সিট বা আপনি 1 সিটের জন্যই নিতে চাচ্ছেন, কিন্তু এটা কিন্তু সব জায়গায় পাবেন না। কিন্তু শুধুমাত্র সালমান পদ্মা গ্যালারিতে আপনার যদি 1 সিট সোফাও হয় সেটাও কিন্তু আপনি অর্ডার করে নিতে পারবেন প্রোডাক্ট।
দেখেন যাদের একটু লতা পাতা পছন্দ হয় না, এটার কিন্তু অনেকগুলো কালার আছে আমাদের কাছে।
হুম হুম একদম স্ট্যান্ডার্ড কিন্তু ডিজাইনটা।
যেমন এটা স্ট্যান্ডার্ড অ্যাশ, এই যে দেখেন লেমন গ্রিনের একটা চমৎকার কালার এটা।
হুম হুম হুম
যারা একটু ব্লু অ্যাশ পছন্দ করে ব্লু এর মধ্যে,
দেখেন সুন্দর কিন্তু, মানে এই ডিজাইনটা আমার কাছে অনেক ভালো লাগছে, একদম স্ট্যান্ডার্ড যারা পছন্দ করেন তাদের জন্য। আর এই যে একটু কারুকাজ পছন্দ করবেন তাদের জন্য হচ্ছে এই ডিজাইনটা।
সি গ্রিনের মধ্যে, যারা একটু ডার্ক কালার,
পাশাপাশি এই যে এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, লাইটের মধ্যে, লাইট কালারের মধ্যে।
লাইটের মধ্যে আরেকটা ডিজাইন আছে। এই ডিজাইনগুলো আসলে খুবই হিট আমাদের, খুবই হিট, মানে একদম আনকমন কালার ডিজাইন।
আচ্ছা, হুম
আর যাদের মেরুন লাভার, মেরুনের মধ্যে আমি বলবো এই যে কালেকশন দেখলে মাথা নষ্ট কালেকশন দেয়।
মেরুনের মধ্যে বেশ চমৎকার একটা কালেকশন।
যারা আনকমন কালার পছন্দ করেন, একদম আনকমন, মার্কেটে এইসব কালার অ্যাভেলেবেল না, একদমই ডিফারেন্ট।
যার যেটা পছন্দ হবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন, আর স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া রয়েছে, সো আপনি চাইলেই কিন্তু হোয়াটসঅ্যাপে বা ফোন কলের মাধ্যমে সরাসরি যোগাযোগ করতে পারেন।
আমাদের এত কালেকশন দেখায় শেষ করতে পারবো না ভাই, এত কালেকশন। দেখেন এই একটা কালেকশন দেখাচ্ছি, একদমই ডিফারেন্ট, মানে এসব কালেকশন আপনারা সচরাচর অ্যাভেলেবেল পাবেন না।
প্রচুর প্রচুর। আচ্ছা আচ্ছা, এই যে এই কালেকশনটা আমি নিজেই আজকে আসলে ফার্স্ট টাইম দেখলাম। তো আপনারা যারা ভিডিওটা দেখতেছেন ম্যাক্সিমামগুলাই কিন্তু একদম নতুন আসছে।
ফার্স্ট টাইম, মানে আমাদের একদম নতুন।
আর এটার মধ্যে অনেকে চাইবেন যে ভাই মেরুন হয় কিনা, এই যে মেরুন চলে আসছে, মেরুনও চলে আসছে দেখেন।
দেখেন আমি দুইটা কালার পাশাপাশি রাখলাম, একদম আনকমন কালেকশন দেখে আমি শিওর যে কনফিউজড হয়ে যাবেন যে কোনটা রেখে আসলে কোনটা নিব।
দেখেন। কোনটা নেবেন। পাশাপাশি এই যে দেখেন ব্লুর মধ্যে ছোট লতার টাইপের যারা চান হবে।
সো এরকম অসংখ্য কালার ডিজাইন কালেকশন, এই যে আমার পেছনে যে রোলগুলো দেখতে পাচ্ছেন, আমাদের রোল আকারে আছে, হিউজ কোয়ান্টিটি আছে।
হুম হুম হুম
আর যারা আসলে সেট হিসাবে কাপড় মার্কেট থেকে কিনে আনে 5 গজ, 7 গজ, 8 গজ, তারা আসলে মার্কেটে ওই কাপড়টা সেকেন্ড টাইম দিতে পারে না।
হুম
দিতে না পারলে কি হয়, ওই কপি কাপড়টা দেওয়ার মানে টেন্ডেন্সি তাদের বেশি থাকে, ওরকম গ্লেজটার থাকে না,
হুম বা ওই রকম গ্লেজিরা থাকে না, বা একটু ডিপ কালারের মধ্যে কিন্তু চেঞ্জ হয়ে যায় জিনিসটা।
চেঞ্জ হয়ে যায়। আর অনেকেই বলবে যে স্যাম্পল দেখায় ভিডিওতে, যে স্যাম্পল দেখায় দিতে পারবো, হ্যাঁ অর্ডার হলে দিতে পারবো, ভাই অর্ডার হলে দিতে পারবো।
হুম
আর ইনস্টক রেডি রোল থেকে দেওয়ার মধ্যে কিন্তু আকাশ পাতাল তফাৎ, হ্যাঁ হিউজ তফাৎ।
হুম হুম
এখানে কাপড় আপনি দেখতেছেন না, বুঝতেছেন না কি দিবে, কোথা থেকে দিবে, হ্যাঁ এখানে কিন্তু আপনি ফ্রডের খপ্পরে পড়ে গেলেন।
হুম হুম আচ্ছা।
আর এই যে দেখেন একটা কালেকশন ডিসপ্লে করতেছি, মানে আনবিলিভেবল লেভেলের সুন্দর, এবং এটা যে আমাদের কি লেভেলের hit collection, this is third time আমরা এটা রিস্টক করছি।
হুম আচ্ছা। hmm hmm
এবং এটার সাথে কম্বিনেশন করে আমরা যে রুমাল সেটটা রাখছি, ইটস অসাধারণ
দেখেন এইভাবে আপনি সেট সাজাইয়া দেখা নিতে পারবেন, কিন্তু এই সুবিধাটা কিন্তু ভাইয়ারা দিয়ে দিচ্ছে আপনাদেরকে।
আছে। এই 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 ফেব্রিকটা দিয়ে যারা প্লেন ডিজাইন নেবেন প্রাইস হচ্ছে 7000 টাকা, চিটাগং ডিজাইন দিলে 9000 টাকা। আর আমাদের কাছে হিউজ ডিজাইনের রুমাল সেট আছে। একটা রুমাল সেটে আপনি 5টা রুমাল, 5টা কুশন কাভার, 2টা ছোট টি টেবিলের কাভার এবং একটা বড় সাইজের বিগ সাইজের, এই যে দেখেন সাইজটা, বিগ সাইজের বড় একটা টি টেবিলের কাভার পাবেন।
আচ্ছা,
টোটাল 13 পিসের একটা সেট। 13 পিসের সেটের প্রাইস হচ্ছে প্রিমিয়াম সেগমেন্ট যেটা, সেটা 4500 টাকা। আরেকটা আমাদের সেগমেন্ট আছে, সেটা বাজেট হচ্ছে একটু কম, যেমন এই সেগমেন্টের প্রাইস হচ্ছে মাত্র 2500 টাকা। তো এরকম কিছু কালেকশন আছে, আপনারা চাইলে আমরা হোয়াটসঅ্যাপে আপনাদেরকে ছবি পাঠিয়ে দিব, আপনারা পছন্দ করে নিতে পারবেন।
2500 টাকা সেট। আচ্ছা,
আর প্রিমিয়াম সেগমেন্টের দেখেন আমাদের কালার ডিজাইনগুলো দেখাই আমি, অনেক সুন্দর সুন্দর কালার ডিজাইন আছে আমাদের এখানে,
আচ্ছা, আপনারা সোফা কাভারের সাথে ম্যাচ করে কিন্তু রুমাল সেটগুলো নিতে পারবেন।
ম্যাচ করে নিতে পারবেন,
কেউ চাইলে অপোজিট কালারটাও নিতে পারেন, সেই ক্ষেত্রে আপনারা যেটা বলবেন ওনারা কিন্তু ওই প্রোডাক্টটা দিতে পারবে আপনাদেরকে। সবগুলা কালার ভেরিয়েশনগুলো রাখা আছে, সো যার যেটা পছন্দ হবে আপনি জাস্ট বলবেন আমার এটা দরকার, এটাই কিন্তু ওনারা দিতে পারবে।
রাইট। আর ভিডিওটার প্রথমে আমি কিন্তু অফারটা আপনাদেরকে বলি নাই, কারণ আমি চাই যে আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখেন।
হুম হুম
তো অফারটা বলে দিই, ফোম এবং ফোম কাভার কিনলে কিন্তু এরকম 10টা মার্কিন কাভার ফ্রি থাকবে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
হুম
আর যারা ম্যাট কাভার বা কুশনের কাভার সহ কমপ্লিট সেট নেবেন আমাদের কাছ থেকে, তাদের জন্য কুশন কাভারটাও ফ্রি থাকবে।
হুম হুম ঠিক আছে।
অর্থাৎ তারা কিন্তু 3টা জিনিস গিফট হিসাবে পাচ্ছেন, অর্থাৎ 10 পিস মার্কিন, 5টা কুশন বালিশ এবং হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, চমৎকার। আর যারা সরাসরি শপে আসতে চান আপনি কিন্তু যাত্রাবাড়ি চলে আসতে পারেন। যাত্রাবাড়ি চৌরাস্তা শহীদ ফারুক রোড, যেটা হচ্ছে পপুলার বা টনি টাওয়ারের যে গলিটা আছে, এই গলি দিয়ে আসলে জাস্ট 2-3 মিনিট হাঁটলে কিন্তু ভাইয়াদের শপটা পেয়ে যাবেন।
আমাদের শোরুমের লোকেশনটা ভেরি ইজি, দয়াগঞ্জ পানির পাম্পের ঠিক অপোজিটেই আমাদের শোরুমটা। বিশাল বড় একটা শোরুম আমাদের, কার্মোফোমের সাইনবোর্ড দেওয়া আছে। আপনারা যে কেউ যে কোনো রিক্সাওয়ালাকে যদি বলেন দয়াগঞ্জ বটতলা মোড় পানির পাম্পের সামনে, তাহলে কিন্তু সরাসরি আমাদের শোরুমের সামনে আপনাদেরকে নিয়ে আসবে। আমি শপের অ্যাড্রেসটা আবারও বলে দিচ্ছি, 1 নম্বর শহীদ ফারুক সড়ক, পশ্চিম যাত্রাবাড়ি, ঢাকা 1204। স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে, ফোন করলে আপনাদেরকে লোকেশন খুব সহজে বলে দেওয়া যাবে।
তো সবাই ভালো থাকবেন। ভিডিওটা আজকে এই পর্যন্ত। আপনি যদি সরাসরি ডিলারের কাছ থেকে বা হোলসেলারের কাছ থেকে একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট নিতে চান, আমি বলবো যে আপনি অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করেন, কারণ ওনারাই কিন্তু আসলে যাত্রাবাড়ির সবচেয়ে বড় ডিলার, আর ওনারাই কিন্তু একদম ভালো কোয়ালিটির প্রোডাক্টগুলো আপনাকে বেস্ট প্রাইসে দিতে পারবে। সো সবাই ভালো থাকবেন। ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ইনশাল্লাহ আবারও দেখাবেন নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।